নমস্কার, আজ পৌষ সংক্রান্তি। আপনাদের সবাইকে জানাই পৌষ সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা। পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলির উৎসব। তাই আমি একটি পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হচ্ছে চুষি পিঠের রেসিপি। এই চুষি পিঠে আমি মেলা থেকে কিনেছি। এটি মেশিনে তৈরি। এই পিঠে হাতেও তৈরি করা যায়। এটিকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন, ধুয়ে নিয়েছি। এই পিঠে তৈরি করার জন্য আমি 1 লিটারের মতো দুধ নিলাম। দুধটিকে ভালো করে জাল দিতে হবে। হাই ফ্লেমে প্রথমে আমি দুধ জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা চুষি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠে দেওয়ার পরে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, তা না হলে একটার সাথে একটা লেগে যাবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এদিকে 1 চামচ চালের গুঁড়ো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এটি পিঠে তৈরিতে আমার লাগবে। দুটো এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় 10 মিনিটের মতন জাল দিয়ে নিয়েছি। এবার দেখছি পিঠে কতটা সিদ্ধ হয়েছে। 80% সিদ্ধ হলে আমি এর মধ্যে গুড় কিংবা চিনি দিয়ে দেব। দেখুন, 80% সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না। এর মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব নলেন গুড়। নলেন গুড় দিলে পিঠের ফ্লেভারটাই অন্যরকম আসবে। নলেন গুড়ের পিঠে খেতে খুবই টেস্টি হয়। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও তৈরি করতে পারেন আর শুধু গুড় দিয়েও তৈরি করতে পারেন। এই পিঠে দিয়ে আপনারা ব্রেকফাস্টও করতে পারেন, ডিনারও করতে পারেন। এটি মুড়ির সাথে খাওয়া যায়। পিঠের কালার দেখে মনে হচ্ছে আমার আর একটু গুড় লাগবে, তাই আমি আর একটু গুড় দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে রেখেছি।
এবার এর মধ্যে আমি যে চালের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। চালের গুঁড়ো অবশ্যই দিতে হবে, তা না হলে পিঠের ঘনত্ব ঠিক মতন আসবে না। এবার হাই ফ্লেমে আমি মিনিট দুয়েকের মতো জাল দেব। বাটিতে যে চালের গুঁড়ো ছিল সেটিও দিয়ে দিলাম। দেখুন পিঠের ঘনত্ব অনেকটাই বেড়ে গেছে। গ্যাস অফ করার পরে ঘনত্ব আর একটু বাড়বে। এটি আমি ঠাকুরকে নিবেদন করে আমরা পরে প্রসাদ গ্রহণ করব। আমার এই রেসিপিটি ভালো লাগলে আপনারা এটি অন্যদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখুন পিঠের ঘনত্ব ঠিক এরকম হবে। এবার আমি ঠাকুরকে নিবেদন করব। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। রাধে রাধে সবাইকে।